হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel another new video. আজকে রান্না করে দেখাবো নুডলস। তো আজকে প্রথমবার, সবার ফার্স্টেই একটা কথা বলে নিই, আজকে প্রথমবার লাইভে এসেছি, একটু ভুল ত্রুটি হতেই পারে, তো ক্ষমা করে দিও। তো আজকে রান্না করে দেখাবো নুডলস। তো ফার্স্টেই গ্যাসের ফ্লেমটা আমি জ্বালিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তারপর দুটো ডিম নিয়েছি, এখানে লবণ দিয়ে দিচ্ছি হালকা লবণ দিয়ে একটু ফেটিয়ে নিব। এই যে ফেটিয়ে নিচ্ছি হালকাভাবে। এই যে দিয়ে দিলাম, ঝুরি ভাজাই করে নিব। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিচ্ছি একটু। তো ঝুরি ভাজা করব, করে নিচ্ছি। খুব কিন্তু ভালোভাবে ভাজতে হবে, একদম কাঁচা থাকা যাবে না ডিমটা, তাহলে কিন্তু নুডলসটা খেতে ভালো লাগবে না। খুব ভালোভাবে কিন্তু ভাজতে হবে। আবার আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাজছি। তো এখন গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দিচ্ছি, হয়ে গিয়েছে। এখন তুলে নিব। তো এরকম একটা পরিষ্কার প্লেটে তুলে নিচ্ছি।
এই যে খুব ভালোভাবে কিন্তু তুলতে হবে। তো অনেক পাশে নয়েজ হচ্ছে, এর জন্য আমি সরি, কি বলবো বলার ভাষা নেই একদম, তোমরা জানোই। তো তুলে নিয়েছি ডিমগুলো একদম ভালোভাবে। তো তুলে নেওয়া শেষ। এখন দিয়ে দিব গাজর কুচি। গাজরটা যাতে আগে থেকেই দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। তো গ্যাসটা আবার চালু করছি। তো অ্যাক্সিডেন্টের কারণে চামচটা পড়ে গেল, সেই জন্য তুলে নিলাম। তো গাজরটা একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো নাড়তে নাড়তে দিয়ে দিচ্ছি টমেটো। তো গাজর আর টমেটোগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে কাঁচা কাঁচা ভাবটা না থাকে। তো তোমরা লাইভে যুক্ত হতে থাকো আর কমেন্ট করতে থাকো সবাই। তো একটু হালকা ভেজে নিয়েছি। এটা যত ভাজবে তত কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এই গাজর আর টমেটোর সাথে এগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে।
তো নুডলসগুলো দিয়ে দিচ্ছি। তো এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তো তো এখন নেড়ে নিব নুডলসগুলো, একদম ঝুরি ঝুরি করে নিব।
ঠান্ডার কারণে নুডলসগুলো জমে গিয়েছে।
তো ঠান্ডার কারণে নুডলসগুলো জমে গিয়েছে, সেজন্য ই করে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি নুডলসগুলো।
মধ্যে।
তো ভালোভাবে নাড়তে হবে নুডলসগুলো, তাহলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো গ্যাসের ফ্লেমটা এত হাই দিব না, তো দিচ্ছি, খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিব একদম। তো অবশ্যই ননস্টিকের প্যানে নিতে হবে, তাহলে কিন্তু নিচে লেগে যাবে।
জি।
তো ভাজা হয়ে গেলে লবণটা দিয়ে দিব স্বাদ মতো, নেড়ে নিব লবণ দিয়ে খুব ভালোভাবে।
তো এখন নুডলসের মশলাটা দিয়ে দিব,
হলো
নেড়ে নিচ্ছি।
সংবাদ
তো ডিমগুলো দিয়ে দিচ্ছি।
তারপর শুধু না। হ্যাঁ, নাম কি?
সবাই
তো সবাই লাইভে যুক্ত হতে থাকো। তো নুডলসটা হতে থাকুক,
সংবাদ।
নেড়ে নিচ্ছি। তোমরা সবাই লাইভে যুক্ত হতে থাকো আর কমেন্ট করতে থাকো।
মামুন মারা গিয়েছে। রাতের তলে মোটরসাইকেল মেরেছে, ট্রাফিকে ধাক্কা মেরেছে, মারা গিয়েছে। সকাল একটায়।
তিনশো
মামু হয়েছে, মামু হয়েছে, হয়েছে। কি নাম?
তো নুডলসগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে খেতে অনেক সুস্বাদু হয়। তো এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল নুডলস।
এটা
এটা অসম্ভব মজাদার হয় খেতে, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখো। তো কথা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তো এর জন্য সরি।
পাস্তার নাম।
তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
হাই বাবা দিবা আমার
তো মনে হয় নুডলসটা হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিব ধনেপাতা কুচি।
হ্যাঁ, হ্যালো, আমি দেখেছি।
আমি খালি কই দে না কি সালা মা দেই ওকা ডাকি আদি মাছ বাকিটা মাম্মু কি মাছের কথা কইলাম পাইছিলাম না, ওই দিন বেঁধে শিখছিলাম বড় এক ব্যাগটা কি পাইছি সিংহ পাইছি বেলা এরা।
আচ্ছা।
মাম্মু
ঠিক করো।
তো মনে হয় নুডলসটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দিব, গ্যাসের ফ্লেম অফ করে দিব।
এবার একটু দয়া করে দিই।
তো তো এখন নামিয়ে নিব একটা পরিষ্কার প্লেটে।
আমি আমার মতন শুয়েছি।
কথা কও।
তো একটা পরিষ্কার প্লেটে নামিয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি হুম, এটা নিয়ে ওটা তুই।
তো নামিয়ে নিচ্ছি, এবার রেখে দিচ্ছি। তো এখন পরিবেশন করে নিচ্ছি। এটা কতটা ঝরঝরে হয়েছে দেখে বুঝতে পারছেন। দেখো কতটা ঝরঝরে, এটা কিন্তু খেতে অনেক মজাদার হবে। এই যে সাজানো শেষ।
কি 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 মনে হচ্ছে?
তো এখন একটু ধনে পাতা কুচি দিয়ে গার্নিশিং করে নিচ্ছি।
তো এখন খেয়ে দেখার পালা আর খেয়ে তোমাদের রিভিউ দেওয়ার পালা, কেমন হয়েছে নুডলসটা আসলে। দেখো এই যে একদম খাচ্ছি। উম উম সত্যি বলতে এটা অসাধারণ হয়েছে খেতে। হুম, তোমরা যতবারই এটা ট্রাই করবে এটা অসম্ভব মজার খেতে হয়। হুম, এটা খেতে সত্যিই অসাধারণ হয়েছে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করে আমাদের পাশেই থেকো। তো আজকে লাইভের শেষ পর্যায়ে এসে পড়লাম।
আমি তোমার খাইতাছি।
ও হুম।
তো আজকে লাইভের শেষ পর্যায়ে এসে পড়েছি, দেখা হবে নতুন কোনো লাইভ নিয়ে। তো বাই, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।
Tata, bye bye. তারপরে দুটি।